আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের এক সেট সোফা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2 2 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে এবং সাথে রয়েছে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে গর্জিয়াস সবার পছন্দের মধ্যে এই সোফা সেটটি পড়ে। এটা আমরা সর্বদিকে অনেক হেভি কারুকার্যের মধ্যে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই সোফা সেটটি পায়াটা হচ্ছে 5-5 সলিড পায়ের মধ্যে করা, হাতাটা হচ্ছে দুই পাশে নকশা করা, খুব সুন্দর করে কারুকাজ করা। আপনার পাশের হাইসেটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, মাঝখানে হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, উপরে পোর্শনটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে আমরা এই ডিজাইনটা আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো আমরা পার্বত্য জেলায় আমাদের চট্টগ্রামের যে কাঠগুলো মূলত পাওয়া যায়, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটি আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আপনাদের মতো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা সর্বদিকে কারুকাজ করার কারণে যখন আপনারা এখানে বসবেন তখন আপনার আভিজাত্য ছোঁয়া ফুটে উঠবে। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একটি সেন্টার টেবিল রয়েছে, এটার উপর আমরা একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস দিব। এই সেন্টার টেবিলটা আমরা অনেক মজবুত এবং হেভি করে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে সুন্দর স্মার্ট এই সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং তার পাশাপাশি আমাদের থেকে ফোম কাপড়ও চাইলে নিতে পারবেন। আমরা ফোম কাপড়ের মধ্যে নিচ্ছি 15,000 টাকা। সেক্ষেত্রে আমরা রাবার ফোম দিচ্ছি এবং ইন্ডিয়ান কাপড়, সুইট ভেলভেট কাপড়, আপনার বিভিন্ন ধরনের কাপড় আপনার আমার থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ছবি দিব, ছবি পছন্দ করে দিলে আমরা ওই প্রোডাক্টটা আপনাদেরকে ফ্যাক্টরি থেকে তৈরি করে দিব। তো ভিউয়ার্স, ফোম কাপড়ের দাম হচ্ছে 15,000 টাকা এবং এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। আর আপনারা যদি চান এই সোফা সেটটি লেকার পলিশে নেওয়ার জন্য, সেক্ষেত্রে এই সোফা সেটটির দাম পড়বে আপনার 80,000 টাকা। 15,000 টাকা আমরা লেকারের জন্য বেশি নিব, কারণ হচ্ছে আমরা লেকার পলিশ যেটা দিচ্ছি বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশটি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল লেকার পলিশটি। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।